আমাদের অভিযোগ হচ্ছে গিয়ে আমাদের যে সারিবাঙ্গা থেকে পাঁচপুকুর ঢালাই রাস্তা আছে দু কিলোমিটার, ঠিক আছে। আমরা চাইছি যে আমাদের সঠিকভাবে কাজটা হোক, শিডিউল মাপে কাজটা হোক। ছয় ইঞ্চি জিএসবি আছে, ছয় ইঞ্চি ঢালাই আছে। আমরা দেখলাম যে জিএসবিটা দু ইঞ্চি আড়াই ইঞ্চি করা হয়েছে, আমরা চাইছি ছয় ইঞ্চি জিএসবিটা হোক, তারপরে ঢালাই রাস্তাটা কমপ্লিট হোক, ঠিক আছে। এটাই আমাদের অভিযোগ। গ্রামবাসী এটাই চাইছে যে কাজটা সঠিকভাবে হোক, ঠিক আছে, ছয় ইঞ্চি জিএসবিটা করা হোক আর ঢালাইটাও ছয় ইঞ্চি যেন হয়।
এখন
কোন কোন খাতে হচ্ছে এই রাস্তাটা?
হ্যাঁ, এটা পথশ্রী আছে।
এখন কি কি অবস্থায় দাঁড়িয়ে আছে?
কী অবস্থা বলে কাজটা বন্ধ আছে বর্তমানে, ঠিক আছে। কালকে অভিযোগ করিয়েছি, কালকে কাজটা বন্ধ করেছিল,
কোথায় অভিযোগ করেছিলেন?
কোথায় অভিযোগ করেছেন?
আর এখানে অভিযোগ করেছিলাম, কাজটা বন্ধ রেখেছিল, আবার আজকে কাজটা চালু করা হয়েছে, ঠিক আছে। ওই জন্য আমরা সব এসেছি, কাজটা যাতে চালু না হয়, সঠিকভাবে কাজটা যাতে হয়, প্রশাসনিক দিয়ে যে কাজটা হয় সেটা।
কন্ট্রাক্টর কি বলছেন?
কন্ট্রাক্টর আমার সাথে কোনো কথা বলেনি, ঠিক আছে। আমি পঞ্চায়েতের সদস্য সাবি বটি, ঠিক আছে, আমার সাথে কোনো কথা বলেনি।
গ্রামবাসী
কি কাজগুলো
না না, ঠিকাদার বাবুর সঙ্গে তো কথা হয় না।
বাস
আরে ঠিকাদার বাবু কথা বলুক আমাদের সঙ্গে, ও তো ফাঁকি মারছে, ফাঁকি মেরে চল চলে যাবো বলছে কাজ করে।
তাহলে
দুদিন পরে রোডটা ছেড়ে দেবে।
সাংবাদিক আছে, সবাই সঙ্গে বলে দেয় কত কি করবে না করবে।
আপনি আসুন, কথা বলুন আমাদের সাথে।
আবার দেখছি তো মিক্সচার মেশিন নিয়ে আসছে ঢালাই করার জন্য। আমরা বলছি যে কী ব্যাপার, আর এক লেয়ার পড়বে বলছিল, সেটা কি হলো? বলছে না আর পড়বে না। তা আমরা কুড়ে দেখাইলাম যে আমরা কুড়ে দেখাইলাম যে কোথায় ছয় ইঞ্চি হয়েছে আমাদেরকে দেখাই দেন, কোথাও দু ইঞ্চি আছে, কোথাও দেড় ইঞ্চি আছে, এখনও আমরা প্রমাণ দেখাই দেবো, কোথাও দেড় ইঞ্চি আছে, কোথাও দু ইঞ্চি আছে, কোথাও তিন ইঞ্চি আছে। এইটাই আমাদের অভিযোগ যে যেটা বটে আমি তিরিশ দিনের পাঠিয়ে এই রাস্তাটা, এই রাস্তাটা আমাকে তিরিশ দিনই দেখতে পাবেন। তো ও যে বললো কথাটা এখনই, ও সব কথা মত মিথ্যা কথা বললো। ও কদিন আসে, ও কদিন পেরে, আর আমি তিরিশ দিন পেরিয়ে এই রাস্তাতে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যেটা শিডিউল আছে আমরা সেইটাই চাইছি, আমরা বাড়তে আমরা এতটুকু চাই না।
ভুল করছে কাজ না, আপনার বিরুদ্ধে যেটা অভিযোগ করছে যে আপনি ঠিকঠাক কাজ করছেন না এবং আহ, অ- একাংশ ভয় পাচ্ছে, কথা বলছেন না বলে অভিযোগ।
গ্রামবাসীদের সাথে কথা বলছেন না।
আমার তো কাজ সম্পূর্ণ ওকে আছে, যা যা নিয়ম মেনে কাজ হয় সেই নিয়ম মেনে কাজ হচ্ছে।
নিচের বেসটাকে কি বলে, ওটাকে কি বলে?
জিএসবি
জিএসবি নাকি? মানে সে ছয় ইঞ্চি
ঠিকঠাক হচ্ছে না।
এটা ঠিক উন্নত মানের আছে এবং যা হয় তার থেকে বেটার আছে, সব কিছু রাস্তার কাজ ওকে আছে।
ছিল। হুম।
আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমার সাথে এসআই স্যার এসছেন। আর উম, এই তো আমরা দেখে গেলাম।
আচ্ছা, কি দেখলেন?
কি দেখলেন কি দেখলেন?
কি দেখলেন মানে এখানে এদের এস্টিমেট এবং শিডিউল অনুযায়ী এদের ছয় ইঞ্চি দু লেয়ার জিএসবি করার কথা, তিন ইঞ্চি তিন ইঞ্চি, তার উপরে ঢালাইয়ের প্রভিশন রয়েছে দেড়শো থিকনেসের। তো যা দেখতে পেলাম সেখানে ছয় ইঞ্চি বা দেড়শোর জায়গায় ওই একশো বা চার চার ইঞ্চি এরকম পাওয়া যাচ্ছে। তো বাকিটাও কাজ করবে, কাজ করার পরে ও ঢালাই শুরু করবে।
মানে শিডিউল মেনে কি কাজ করছে না?
শিডিউল মেনে আমরা থিকনেস আজকে টোটাল পাইনি এখন অবধি। যা কাজ হয়েছে তো আরও কাজ করা বাকি রয়েছে।
গ্রামবাসীরা যে অভিযোগটা করছে তাহলে কি স- সেটা সত্য?
গ্রামবাসীরা কী অভিযোগ করছে আমার জানা নেই। আজকে
যে শিডিউল মেনে কাজ করছে না বা নিম্নমানের কাজ হচ্ছে?
নিম্নমানের কাজ বলতে পারবো না, তবে থিকনেস আমরা কম পেয়েছি, ঠিক আছে।
এ সুরজ, সর সর সর, ক্যামেরা।
ঠিক আছে।